Hello বন্ধুরা, আশা করছি ভালো আছো।
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি।
আমরা গরমে ভালো নেই, আমি ভালো নেই, ও মিথ্যে কথা বলে বলছি, আমি গরমে ভালো নেই।
সব দিকেই ভালো আছি, লেকিন খালি গরমটা অনেকটা পড়ে, তাই ভালো নেই গরমে, বাস।
হ্যাঁ, প্রচুর গরম পড়ে, গরমে মানে না গরমে থাকা যায় না, এত গরম, ঘেমে এই যে দেখো এস।
অনেকটা গরম পড়ে, অনেকটা গরম পড়ে। দেখো কুলারও চলে, লেকিন কাজ হচ্ছে না, এতটা গরম।
হ্যাঁ, তো আজকে অনেক দিন পরে আমরা ভিডিও শুট করছি, কারণ আজকে আমরা যাব
সিনেমা থিয়েটারে মুভি দেখতে, মুভি দেখতে।
আজকে যাব সিনেমা থিয়েটারে মুভি দেখতে।
হ্যাঁ,
তো বিয়ের পরে প্রথমবার
বিয়ের পরে প্রথমবারে যাচ্ছি। তো যেতে যেতে কি করি কি না করি সেটাও দেখানো হবে তোমাদের, দেখতে থাকো।
তো ভিডিও শ্যুট করতাম না, ভাবছি আমার শরীরটাও বেশি ভালো না, এই যে ঘাড়ে ব্যথা, প্রচুর ঘাড়ে ব্যথা হয়েছে শোয়ার দোষে, যে তোমাদের দাদাভাই বলে শোয়ার দোষে ব্যথা হয়েছে।
শোয়ার দোষে, হ্যাঁ
তো যাই হোক, আজকে ফাইনালি মুভি দেখতে যাব। তোমাদের দাদা আর আমি কতটা হ্যাপি, কতটা খুশি।
অনেকটা খুশি। তুমি কতটা খুশি?
আমি তো তোমার সাথে প্রথমবার যাবো, অনেক খুশি।
অনেকটা।
আগে গেছো?
আমি আর আগে যাইনি,
একটু জোরে বলো বন্ধুরা।
আমি আর আগে যাইনি মুভি দেখতে সিনেমা থিয়েটারে। এই প্রথমবারে আমার লাইফে প্রথমবারে যাচ্ছি আমি।
হ্যাঁ, তাও আমার সাথে।
হুম, হ্যাঁ তোমার সাথে।
তো এটা এই ভিডিওটা করার মানে একটাই উদ্দেশ্য যে স্মৃতি হয়ে থেকে যাবে সবসময়ের জন্য, আমরা পরেও এগুলো দেখতে পারবো, তাই না?
হ্যাঁ
পরেও দেখতে পারবো যে আমরা মুভি দেখতে গেছিলাম প্রথমবার দু হাজার চব্বিশ সালে, তাই না? সেই জন্য ভিডিওটা করা আর কি।
হ্যাঁ,
তো ঠিক আছে, আবার পরে দেখা হবে, আমরা কি করি না করি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও।
স্কিপ না করে দেখতে থাকো।
তো টাটা। মুভি দেখতে যাচ্ছি আমরা গাইস, বেরিয়ে পড়েছি।
মুভি দেখতে যাচ্ছি আমরা, আমরা মুভি দেখতে যাচ্ছি।
হ্যাপি না অনেক?
অনেক হ্যাপি, কোনোদিন যাইনি তাই আমরা চলে আসছি সিনেমা থিয়েটারে। দাও জল দাও।
এই যে আমাদের গাড়ি, গাড়ির জন্য কত টাকা নিয়ে এ করছে? হ্যাঁ, গাড়ির জন্য
পার্কিং এর জন্য বিশ টাকা, টোয়েন্টি রুপিস পার্কিং এর জন্য।
টোয়েন্টি রুপিস, গাড়িটা সেফটি রাখার জন্য না।
হ্যাঁ হুম,
চলো, এই যে আমরা চলে আসছি সিনেমা থিয়েটারে, সামনে দিয়ে দেখাচ্ছি, চলো। সোনু সোনু তুমি তো ফার্স্ট বার না, কতটা এক্সাইটেড?
হাই গাইস, চলে আসছি। হ্যাঁ, অনেকটা এক্সাইট এক্সাইট
হ্যাঁ, কথা বাইতে বাইতে যাচ্ছে খুশিতে।
অনেকটা এক্সাইটমেন্ট না, এর জন্য বাইজে গেছে।
তাই এই যে এই হলো থিয়েটার, তাই তো?
হ্যাঁ,
আমি বসে নি না। শোনো,
টিকিটটা তোমার কাছে না?
টিকিট আমার কাছে।
না না আমার না না তোমার কাছে।
এই যে ওইখানে এয়ারপোর্ট না সন্টু? এয়ারপোর্ট না
হ্যাঁ, এয়ারপোর্ট ওই পাশটা, এয়ারপোর্ট ওই দেওয়ালটার পাশে, ওই পাশে।
কোনখানে? আমাদের টিকিট, মুভির টিকিট। হুম, পার্কিং এর কি বললে?
পার্কিং এর রিসিপ আর কি, কুড়ি টাকা, টোয়েন্টি রুপিস লিয়া।
এটা ওদের বিজনেস।
এটা ওদের বিজনেস। বাইরেও রাখা যায়, দেখো গাইস, বাইরে কোনো টাকা লাগবে না, ভিতরে সেফটি থাকবে করে ভিতরে রাখলাম টাকা দিয়ে।
আমারে কেউ একটু ভিডিও করে দেয় না, আমাকে কেউ একটু দেখায় না। ঠিক আছে, ব্যাক ক্যামেরা করে আমি আসছি।
হ্যাঁ,
ওয়াশরুম যাই না, ঠিক আছে? কিরকম বলো গাইস? একদম ফুল
কেমন লাগছে? তো ওয়াশরুম জিজ্ঞাসা করতে হবে।
দেখে আসো, পরে যাবো।
হ্যাঁ,
মানে বাইরে এত গরম না, গরমে এসি ভাল লাগে।
ভিতরে একদম শান্তি।
চলো দেখি তোমরা, দেখি ভিতরটা এরকম। এখানে আসো লাইটের কাছে। হ্যাঁ হ্যাঁ,
অনেকটা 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 খুশি আমি, অনেকটা খুশি আমি।
চল, কি মুভি দেখবো জানি না।
চলো ওয়াশরুমে দিয়ে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখানে খাবার দাবারের জিনিস পাওয়া যায়। আসো দেখি কি কি এসব পাওয়া যায় না।
হ্যাঁ,
পরে খাবা না?
হ্যাঁ পরে খাবো।
পরে চলো তো এখন।
হ্যাঁ
এই যে পপকর্ন দেখছো? পপকর্ন কিতনা? Popcorn hundred hundred.
শান্তি,
দাঁড়াও, হ্যাঁ গেছিলাম।
শান্তি হয়ে গেছে। হ্যাঁ
ফাইনালি ফাইনালি আমরা মুভি দেখতে চলে এসেছি। ভিতরে এখনো যাইনি, বাইরে আছি। বাইরে ওয়েট করছি, কারণ কয়টা দিয়ে? সাড়ে পাঁচটা দিয়ে, হ্যাঁ আটটা অবধি, তিন ঘন্টার, সাড়ে আটটা অবধি শায়দ না, তিন ঘন্টার টাইম থাকে।
আটটা, হ্যাঁ ওই আটটা সাড়ে তিন ঘন্টা।
এখনো বাইরে ওয়েট করছি, ভিতরে এখনো যাইনি কারণ এখনো টাইম হয়নি। আর এখন এই সাইডে তো সব খাবার খাবার তোমাদের দেখালাম, এগুলো খাবারের এখানে দাঁড়ায় রয়েছি, ওয়েট করছি। ঠিক আছে, পরে দেখা হবে।
চলো
বলো, নিয়ে নি,
বন্ধুরা, আমরা পপকর্ন আর পানির এগরোল নিয়ে নিচ্ছি। এখন ভিতরে যাব আস্তে আস্তে,
ভিতরে গিয়ে খাওয়া হবে তাই।
আর ভিতরে যেয়ে খাবো।
তা পনির রোল সসও নিয়ে নিচ্ছি। কি এখনো ভিডিও শুরু হয়নি।
চলে আসছি, হ্যাঁ চলে আসছি ভিতরে, উপরে যাবো।
আমাদের কত সিট এখনো ইয়ে হয়নি না।
হ্যাঁ
এই যে আমাদের পর্দা খালি এখনো জায়গা, এখনো মুভি শুরু হয়নি। আমরা বসে গেছি সব কিছু নিয়ে।
বসে গেছে, ভিতরে আসছে
আমার একটা খাওয়া দাও।
না।
হ্যাঁ পরে আবার দেখা হবে তাই তো?
হ্যাঁ
ভালো ক্লিয়ার আছে।
কি করো শোনো, কি করো?
হ্যাঁ কি করবো, দেখুন রান্না করতেছি।
কালকে ভিডিও কিরকম লাগছে? দাঁড়াও এক জায়গায়, নড়ো না তো।
ভালো লাগছে,
কালকে মুভি দেখতে গেছিলাম, মুভিটা কিরকম?
ভালো, অনেকটাই ভালো।
কিন্তু আমরা অনেক কাছে বসেছিলাম না?
হ্যাঁ মাথা ডুব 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 করতেছিল, আরো পিছনে বসা লাগতো।
হ্যাঁ এই তো। বন্ধুরা শরীরটা প্রচুর খারাপ, আমার জ্বর হয়েছে, শরীর ভালো না। তোমাদের দাদাভাই এখানে
রুটি বানাচ্ছি,
কই গেল, রুটি বানায়। এদিকে আসো। কালকে মুভিটা কিরকম ছিল?
ভালো লাগছিল।
ভালো, কিন্তু সামনে বসেছিলাম না, অনেক মাথা ব্যথা করছিল।
হুম সামনে বসে করছি, বসেছি করে খারাপ লাগছে, লাগে জানি খারাপ।
হ্যাঁ কিন্তু ফার্স্ট বার ভালোই লাগছে অনেক।
হুম প্রথমবারে গেছি না, অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ আর পপকর্ন, বাবা একটা পপকর্নের প্যাকেট একশো টাকা।
ছোট একটা এটুক একটা নেয় একশো টাকা।
বেকার খেয়েছি, ঠান্ডা হয়ে গেছে পরে।
বা যদি বাইরে দিয়ে যদি নিয়ে যেতাম কমসে কম একশো টাকার কমসে কম ওরকম ছোট ছোট পাঁচটা পাওয়া যেত।
ওখানে তো দাম নেবেই।
হ্যাঁ।
ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি।